আলোচনাটা শুরু করার পূর্বে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে আমি কিন্তু দুটো তথ্য আগে কিন্তু শেয়ার করে রাখি। দেখুন, নাম্বার ওয়ান, একটা জিনিসকে কিন্তু মাথার মধ্যে ঢুকিয়ে নিন, এই মুহূর্তে আপনার ওপর যে প্রেশার আছে, চাপ আছে, সেটাকে কিন্তু আপনাকেই কন্ট্রোল করতে হবে। এই পৃথিবীতে কোনো তাবিজ, কবচ, স্টোন, মাদুলি কিছু নেই যেটা আপনার প্রেশারকে কিন্তু কন্ট্রোল করে দেবে। অতএব এই মুহূর্তে আপনার মানসিক ক্ষেত্রের যে চাপটা রয়েছে সেটা কিন্তু আপনাকেই ম্যানেজ করে চলতে হবে। হ্যাঁ, আপনাকে আমি যেটা করতে পারি, কিছু স্ট্র্যাটেজি আপনাকে কিন্তু বলে দিতে পারি। নাম্বার টু, নিজের মনের মধ্যে কিন্তু নেগেটিভনেস নিজে তৈরি করবেন না। আমার কি অন্য মানুষ বা অন্য জেন্ডারের দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, আমি কি অন্যের দ্বারা প্রতারিত হতে পারি, আপনার জমে থাকা টাকা পয়সা সেগুলো কি আমার নষ্ট হয়ে যেতে পারে, আমার বাড়িটা কি বিক্রি হয়ে যেতে পারে, এরকম ধরনের নেগেটিভ সেন্স, নেগেটিভ চিন্তা ভাবনা মাথার মধ্যে তৈরি করবেন না। দেখুন, একটা জিনিস মনে রাখবেন, এ পৃথিবীতে যেটা ঘটার সেটা ঘটবেই, যেটা ঘটার নয় সেটাকে কিন্তু আপনি শত চেষ্টা করেও ঘটাতে পারবেন না। অতএব সত্যটাকে অবলম্বন করার চেষ্টা করুন, সত্যটাকে শক্তি বানান এবং নিজের মানসিক ক্ষেত্রে স্ট্রেংথটাকে কিন্তু তৈরি করে রাখার চেষ্টা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু শপথ নিতে হবে। এবার আলোচনাটা শুরু করার পূর্বে হ্যাঁ, দুটো স্ট্র্যাটেজি যেটা রয়েছে অত্যন্ত ভালো জায়গা রয়েছে আপনার। যেমন দেবগুরু বৃহস্পতি এখনো বেশ কিছুটা সময় আপনার কিন্তু নাইন্থ হাউসে অবস্থান করবে এবং সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু আহ ভরণী নক্ষত্রকে ছেড়ে দিয়ে কৃত্তিকা নক্ষত্রকে কানেক্ট করবে। নাম্বার ওয়ান একটা জায়গা। নাম্বার টু যে জায়গাটা কিন্তু আপনি আপনি এপ্রিল দু হাজার চব্বিশে পাবেন সেটা হচ্ছে শনি আপনার কিন্তু সেভেন্থ হাউসে বসে এখন শতভিষা নক্ষত্রকে ছেড়ে দিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কিন্তু কানেক্ট করবে, যেটা কম্পারেটিভলি আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো ফল প্রদান করবে। এছাড়া যে ট্রানজিট গুলো আছে সেগুলো প্রত্যেকটা ট্রানজিট সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে কিছুটা স্ট্র্যাটেজি আপনাদেরকে ঠিক করে দিলে আমি খুব আশাবাদী আপনারা এপ্রিল দু হাজার চব্বিশকে অবশ্যই সফলতার একটা মাসে পরিণত করতে পারবেন। তার মধ্যে অন্যতম যে সঞ্চারটা থাকবে সেটা হচ্ছে আপনার লগ্নপতি রবি, সে কিন্তু আপনার নাইন্থ হাউসে গিয়ে উচ্চস্থ হবে চোদ্দই এপ্রিল দু হাজার চব্বিশ এবং এই মুহূর্তে আপনার এইট হাউসে কিন্তু শুক্র অবস্থান করবে উচ্চস্থ ভাবের জায়গায়, সেটাও কিন্তু কম্পারেটিভলি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য ভালো একটা জায়গা কিন্তু তৈরি করে রাখবে। বুধের সঞ্চার নিয়ে ইন ডিটেল আলোচনাটা একদম আমরা যখন আলোচনাটা স্টার্ট করবো সেখানে যেখানে যেখানে বুধের আলোচনাটা দরকার আমরা কিন্তু করে নেবো। তো যে যে কথাগুলো প্রথমে বললাম এগুলো মাথায় রাখুন। এবার চলুন আমরা এপ্রিল দু হাজার চব্বিশের সিংহ রাশি সিংহ লগ্নের রাশিফলের জায়গায় আলোচনা শুরু করি। নমস্কার, জয় মাতারা। আমি প্রথমেই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিন্তু হেলথ রিলেটেড জায়গায় দু চারটে কথা কিন্তু বলে রাখতে চাইছি। দেখুন, দেবগুরু বৃহস্পতির এই যে সঞ্চারটা নক্ষত্র শিফটিংটা হবে সেটা তো আপনার হেলথ পার্টের জন্য অবশ্যই বেটারমেন্ট জায়গা থাকবে। রবি উচ্চস্থ হওয়ার পরও কিন্তু একটা বেটারমেন্ট কন্ডিশন আপনার জন্য কিন্তু আপনার হেলথ পার্টের জায়গায় কিন্তু থাকবে। তবে এই মুহূর্তে কিন্তু মানসিক ক্ষেত্রের একটা চাপ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে নিতে হবে। দ্বিতীয় কেতুর অবস্থান অন্য বা থার্ড পার্সনের দ্বারা কিন্তু মানসিক ক্ষেত্রের চাপটা অত্যন্ত বেশি আপনার উপর কিন্তু ফলপ্রসূ হবে। দ্বিতীয় আমি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলে দেবো, দেখুন শুক্র এ মাসে কিন্তু উচ্চস্থ ভাবের উপর যাচ্ছে এবং সেখানে গিয়ে কিন্তু সে রাহুর সঙ্গে উচ্চস্থ অবস্থায় থাকবে। শুক্র সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে আপনাদের তৃতীয় পতি এবং তার সঙ্গে কিন্তু আপনার টেন থাউজেন্ড লর্ড, সে যখন উচ্চস্থ হচ্ছে এবং সে যখন রাহুর সঙ্গে সহাবস্থান করবে, আপনি সিংহ রাশির মানুষ হলে ডায়াবেটিক সমস্যাগুলোকে কিন্তু এই মাসে কন্ট্রোল করে রাখার চেষ্টা করবেন এবং আপনার কিন্তু বিশেষ বিশেষ করে নার্ভ রিলেটেড কোনো সমস্যা থাকলে বা চোখেরও যদি আপনার কোনো সমস্যা থাকে সে ব্যাপারে কিন্তু যত্নশীল অবশ্যই সিংহ রাশি লগ্নের মানুষ এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু থাকার চেষ্টা করবেন। এবার আমি আর একটা জায়গা সিংহ রাশির মানুষকে বলে দিতে চাই, এটা প্রত্যেকটি ভিডিও সিংহ রাশির মানুষকে আমি বলে আসি যে দ্বিতীয় কেতুর অবস্থান থাকছে, মুখের ভেতরের অংশে কিন্তু নিয়ে সচেতন সিংহ রাশির মানুষ কিন্তু অবশ্যই থাকবেন এবং মুখের ভেতরে দাঁতের যত্ন, জিভের যত্ন এই সময় কিন্তু অবশ্যই অবশ্যই অবলম্বন করবেন এপ্রিল দু হাজার চব্বিশে। আরো একটা জায়গা কিন্তু আপনাদের ক্ষেত্রে বলে রাখি, দেখুন বুধ মোটামুটি রেট্রোগ্রেড অবস্থায় কিন্তু আপনাদের অষ্টম এবং আপনাদের সঙ্গে কিন্তু আপনার নাইন থাউজেন্ড উপরেই কিন্তু অবস্থান করছে। তার মানে বুধের এই রেট্রোগ্রেশন এবং যখন সে রেট্রোগ্রেড মোশনে গিয়ে যখন রাহুর সঙ্গে অবস্থান করবে না, আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হলে সন্তানের জায়গার কিন্তু একটা প্রপারলি খেয়াল আপনাকে কিন্তু রাখতে হবে, নাহলে এপ্রিল দু হাজার চব্বিশে দেখা যেতে পারে সন্তানের জন্য কিন্তু ছোটখাটো কিছু হসপিটালাইজেশন ইস্যু, খুব সামান্য কোনো ঘটনায় সন্তানের কিন্তু হসপিটালাইজেশন ইস্যু হওয়ার একটা সম্ভাবনা সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকার একটা জায়গা সেটা কিন্তু থাকতে চলেছে। অবশ্যই সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গায় সিংহ রাশির মানুষকে সচেতন ভীষণ রকম কিন্তু থাকা উচিত। দ্বিতীয়ত আমি এই সময় আপনাকে বলবো, দেখুন মায়ের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটারমেন্ট ফল আপনাকে কিন্তু দিয়ে যাবে এবং মায়ের পূর্বের যদি শারীরিক ক্ষেত্রের কোনো সমস্যা থাকে সেখানের একটা ডেভেলপমেন্ট সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই অবশ্যই প্রাপ্ত সেটা কিন্তু করতে পারছেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের জায়গাতেও উন্নতি থাকছে, কিন্তু বিশেষ করে আপনার পিতার যদি ক্রনিক লেভেল কোনো সমস্যা থাকে বা ক্রনিক যদি তার কিছু প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে সচেতন থাকার কিছুটা প্রয়োজন থাকবে। বিশেষ করে ইনফেকশন জাতীয় কোনো সমস্যা যদি কিন্তু পিতার ক্ষেত্রে থাকে অত্যন্ত সচেতন সিংহ রাশির মানুষ কিন্তু থাকবেন। আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গা দেখুন সেভেন থাউজেন্ড শনি মঙ্গলের কম্বিনেশন বলতে পারেন পুরো মাসটাই রয়েছে, তেইশ তারিখ পর্যন্ত, তেইশে এপ্রিল পর্যন্ত সময় মঙ্গল কিন্তু অবস্থান করবে আপনার সেভেন থাউজেন্ডের উপরে শনির সঙ্গে। পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু কিছুটা অ্যারোগেন্স লেভেল বৃদ্ধি হতে সিংহ রাশি লগ্নের মানুষকে কিন্তু দেখতে হতে পারে। দ্বিতীয়ত হতে পারে আপনার পার্টনার কিন্তু হঠাৎই কিন্তু পড়ে গিয়ে চোট আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকবে, বা ধারালো কোনো বস্তুতে কিন্তু হাত কেটে ফেলার মতন সমস্যা সেটাও কিন্তু পার্টনারের হেলথের জায়গায় সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে দেখতে হতে পারে। আর একটা জায়গা কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষকে আমি বলে দিতে চাই, এই মুহূর্তে শনি মঙ্গলের যে কম্বিনেশন সেভেন থাউজেন্ডের উপর থাকছে, যে সাবধান বাণীটা কিন্তু আমি মার্চ মাসেও দিয়ে রেখেছিলাম সেটাকেই কন্টিনিউ করে দিতে চাই। তেইশ তারিখ পর্যন্ত সময়, দরকার হলে পুরো মাসটাই কিন্তু বাইক গাড়ি চালানোর সময় বা রাস্তাঘাটে চলাফেরা করার সময় কিন্তু অত্যন্ত সচেতন সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। তাতে না হলে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার হঠাৎই পড়ে গিয়ে কিন্তু চোটাঘাত প্রাপ্তির সম্ভাবনা অবশ্যই থাকতে পারে। এই জায়গাটা লক্ষ্য রাখার প্রয়োজন সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। এখানে একটুখানি আমি নক্ষত্র ভিত্তিক বলে দেওয়ার চেষ্টা করি। যদি আপনি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এই সময়কালের মধ্যে অর্থাৎ এপ্রিল দু হাজার চব্বিশে আপনার কিন্তু বিশেষ করে কিন্তু চোখের কোনো সমস্যা বা বিশেষ বিশেষ করে কিন্তু আপনার এই ডায়াবেটিক সংক্রান্ত সমস্যা, ফ্র্যাকচুয়েশন ইস্যু, এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু থাকতে পারে। সন্তানের শরীর স্বাস্থ্যের কিন্তু স্বাস্থ্যের দেখভাল অবশ্যই মঘা নক্ষত্রের মানুষ করার চেষ্টা করবেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে আমি কিন্তু বলবো আপনাদের কিন্তু বিশেষত পেট রিলেটেড কোনো সমস্যা বা লোয়ার অ্যাবডোমেন জাতীয় সমস্যা থেকে কিন্তু অত্যন্ত সচেতন পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু থাকার চেষ্টা করবেন। আরো একটা জায়গা কিন্তু পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলে দিই, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে আপনার পূর্বের কোনো ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা এ মাসে কিন্তু একটু বৃদ্ধি হতে দেখা যেতে পারে। তবে দেবগুরু বৃহস্পতির সঞ্চার কিছুটা রিলিফমেন্ট আপনাকে কিন্তু সেখানে করে দেবে, কিন্তু তাহলেও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু পূর্বের কোনো ব্যথা যন্ত্রণাজনিত সমস্যা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের কিন্তু পেরেন্টসের শরীর স্বাস্থ্যের জায়গায় কিছুটা ডেভেলপমেন্ট দেবে, কিন্তু আপনার পার্টনারের শরীর স্বাস্থ্যের জায়গায় কিন্তু একটু খেয়াল উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে এপ্রিল দু হাজার চব্বিশে রাখতে হবে। দূরবর্তী স্থানে কোনো যাত্রা করার সময়ও কিন্তু নিজের হেলথ পার্টের যত্ন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা অবশ্যই কিন্তু রাখার চেষ্টা করবেন এবং সন্তানকে কিন্তু এ মাসে তার শারীরিক ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে কিন্তু অবশ্যই অবশ্যই বলবেন। যদি সন্তান খুব ছোট হয়, যদি আপনার কন্ট্রোলে আপনার সন্তান পুরোটা থাকে, সেক্ষেত্রে কিন্তু দেখভালটা আপনি করার চেষ্টা করবেন যে তার কিন্তু পড়ে গিয়ে কোনো চোটাঘাত প্রাপ্তির মতন সম্ভাবনা উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের কিন্তু দু হাজার চব্বিশের এপ্রিল মাসে থাকতে হচ্ছে। এবার যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কর্মের জায়গা। দেখুন, আগেও আপনাদেরকে বলেছি, আবারও এখন কিন্তু বলেছি, দেখুন কর্মক্ষেত্রের জায়গায় দুটো সমস্যাই তো মেনলি এই মুহূর্তে খাড়া হয়ে দাঁড়িয়ে আছে। একটা হচ্ছে আপনি কাজ করছেন অথচ রেকগনিশন পাচ্ছেন না, এবং তার সঙ্গে এক্সট্রিম লেভেলের একটা প্রেশার কিন্তু আপনার মনের মধ্যে কাজ করছে কর্মক্ষেত্রের জায়গায়। হ্যাঁ, আরো কিছু সমস্যা রয়েছে, যেমন আপনার বস, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা কিন্তু আপনার কাছে ক্লিয়ার দাঁড়াচ্ছে না। এটা একটা অদ্ভুত সমস্যা সিংহ রাশি লগ্নের মানুষের বেশ কিছু সময় ধরে চলছে, যে আপনার বস আপনার সম্বন্ধে কি ধারণা রেখে দিয়েছে, আপনি তাকে আদৌ খুশি করতে পারছেন কিনা এটা আপনার কাছে কিন্তু ভিজুয়াল হচ্ছে না। আরো একটা সমস্যা আছে, আলোচনাটা চলতে চলতে বলে দিচ্ছি কর্মক্ষেত্রের জায়গায়। তো এই মাস আমি আপনাকে বলবো, দেখুন আপনার ক্ষেত্রে আমি আগেও বলেছিলাম দেবগুরু বৃহস্পতির আলোচনাটা করার সময় যে সিংহ রাশি লগ্নের মানুষের কিন্তু এই এপ্রিল দু হাজার চব্বিশে অবশ্যই আমরা কিছু প্রমোশনের সম্ভাবনা, কর্মের কিছু উন্নতির সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছি, এখানে কোনো সন্দেহের জায়গা থাকছে না। কিন্তু যেটা করতে হবে, সেভেন্থ হাউসে শনি মঙ্গলের কম্বিনেশন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিন্তু এই মুহূর্তে আপনাকে কিন্তু একটু সমঝোতা করে চলার প্রয়োজন অবশ্যই থাকবে। অ্যারোগেন্স লেভেলকে কিন্তু বাড়াবেন না, তবে কনফিডেন্সের জায়গা এবং রেকগনিশনের জায়গা কিন্তু বৃদ্ধি পাবে এপ্রিল দু হাজার চব্বিশে এসে। কারণ চোদ্দ তারিখের পরবর্তী সময় আমরা দেখতে পাচ্ছি রবি কিন্তু আপনার নাইন্থ হাউসের উপর উচ্চস্থ হচ্ছে এবং সেখানে গিয়ে কিন্তু আপনি আপনার সিংহ রাশি লগ্নের মানুষ হলে কর্মক্ষেত্রে কিন্তু বেশ কিছু ডেভেলপমেন্ট উন্নতির জায়গা আপনাকে কিন্তু এখান থেকে অবশ্যই অবশ্যই রবি করে দেবে এবং কর্মগুলো বা কাজগুলোর ক্ষেত্রে কিন্তু একটা ওভার কনফিডেন্স এবং কাজগুলো করতে করে একটা কিন্তু প্রপারলি রেকগনাইজ আপনি সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারেন। এবার একটা কোটি টাকার প্রশ্নের উত্তর দিই সিংহ রাশি লগ্নের মানুষের, দাদা কর্মপ্রাপ্তি কবে হবে? এত যে ভালো ভালো কথা বললেন, আমার তো কর্মই নেই আজকের ডেটে দাঁড়িয়ে। তাদের জন্য একটুখানি বলে দিই, এপ্রিল মাসের চার তারিখের পরবর্তী সময় শনি যখন মোটামুটি কিন্তু শতভিষা নক্ষত্রকে ছেড়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যাওয়ার যে যে প্রসেসটা চালু হয়ে যাবে না, তার পরবর্তী সময় থেকে আপনি কিন্তু সিংহ রাশি লগ্নের মানুষ কর্মক্ষেত্রে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু উজ্জ্বল থাকছে। তবে দেখবেন একটু যেটা হতে পারে, এপ্রিল দু হাজার চব্বিশে কর্মপ্রাপ্তি বাড়ি থেকে দূরবর্তী স্থানে হওয়ার সম্ভাবনা সিংহ রাশি লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে কর্মপ্রাপ্তি করতে গেলে যে সমস্যাটা চলছে, বলবেন যে দাদা আজকে আট মাস ধরে তো কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছি, হচ্ছে না, আজকে কি করে হবে? তাদের জন্য বলবো, প্রথমেই একটা কথা বলে শুরু করেছিলাম, নেগেটিভ সেন্সগুলোকে মন থেকে বার করে পজিটিভলি চিন্তা ভাবনা করা শুরু করুন। আপনি সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। দেখুন শনির সঞ্চার এবং তার সঙ্গে দেবগুরু বৃহস্পতির মেজর দুটো ট্রানজিট সিংহ রাশি লগ্নের মানুষের জন্য চাকরি প্রাপ্তির সম্ভাবনাকে কিন্তু অনেক অনেক বেশি উজ্জ্বল করে দিচ্ছে। অতএব নিশ্চিন্তে আপনারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে পারেন। ইন্টারভিউ ফেস করার জন্য কিন্তু মাসটা ভালো থাকছে, কিন্তু বুধ যেহেতু আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি, সে যখন রেট্রোগ্রেড মোশনে থাকছে এবং রাহুর সঙ্গেও কিছুটা সময় সে থাকবে, তখন আপনার কিন্তু ইন্টারভিউ ফেস করার ক্ষেত্রে কিছুটা কনফিডেন্সের অভাব করতে পারে এবং ইন্টালেকচুয়াল লেভেলে আপনার কিন্তু সমস্যা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের ইন্টারভিউ ফেস করার জন্য থাকবে। কিন্তু চিন্তা করবেন না, মনকে পজিটিভ রাখবেন, ডেফিনেটলি আপনি ইন্টারভিউ ফেস করতে পারবেন কর্মক্ষেত্রের জায়গায়। একটু আপনাদের ক্ষেত্রে নক্ষত্র ভিত্তিক বলে দিই, মঘা নক্ষত্রের মানুষদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা তো থাকছেই, তার সঙ্গে কর্মেরও কিন্তু কিছু মেজর ট্রানজিশন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কিছু ক্ষেত্রে ডিপার্টমেন্ট পরিবর্তন অথবা আপনার ক্ষেত্রে কিছু প্রমোশনের সম্ভাবনা এই সময় কিন্তু অবশ্যম্ভাবী থাকছে। এখানে কোনো অসুবিধার জায়গা মঘা নক্ষত্রের মানুষের থাকবে না। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো ইনক্রিমেন্টের সম্ভাবনাকে কিন্তু উজ্জ্বল করছে এবং পূর্ব ফাল্গুনী যারা বিশেষত টার্গেট ওরিয়েন্টেড জব করছেন না, কোনো সেলস এন্ড মার্কেটিং এ চাকরি করছেন, ম্যানুফ্যাকচারিং ইউনিটে চাকরি করছেন, যেখানে একটা টার্গেটকে ফুলফিলমেন্ট দিতে হচ্ছে, অথবা আপনি এমন কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন যেখানে দিনের শেষে আপনাকে কিন্তু একটা একটা নির্দিষ্ট পরিমাণ কাজকে কিন্তু সুসম্পন্ন করতে হবে, তাদের জন্য বলবো যদি আপনি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন, এই সময় কিন্তু এরকম কাজের ক্ষেত্রে একটা খুব ভালো ডেভেলপমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, দেখুন আপনার কিন্তু কর্মের সুযোগ থাকবে, নতুন কর্মপ্রাপ্তির সম্ভাবনা থাকবে, কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষ আলটিমেটলি কিন্তু ইন্টারভিউ ফেস করার সময় এ মাসে কিন্তু একটু কনফিডেন্সের অভাব বা লো কনফিডেন্স আপনি কিন্তু লক্ষ্য করতে পারেন। এবং দ্বিতীয়ত আমি পূর্ব উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, এই মাসে কিন্তু বস ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে একটু মতের মিল করে করার চেষ্টা অবশ্যই অবশ্যই চলবেন, তাতে আপনি অনেকটা কিন্তু বেটারমেন্ট ফল সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারবেন। চলে আসি বিজনেসের জায়গায়। দেখুন প্রথমে একটা কথা আপনাদেরকে বলে রাখি, দ্বিতীয় কেতুর কম্বিনেশন, এর আগের একটা ইনসিডেন্ট আপনাদের মনে আছে কিনা আমি জানি না, কিন্তু দু হাজার তেইশেও এমন একটা ইনসিডেন্ট হয়েছিল, অনেক বিজনেসম্যান যারা ছিলেন তারা কিন্তু অন্যের বুদ্ধি অ্যাপ্লাই করতে গিয়ে বড় রকম সমস্যার সম্মুখীন হয়েছিলেন সিংহ রাশি লগ্নের মানুষ, এবং অত্যন্ত ভালো বিজনেস করা সত্ত্বেও আজকের ডেটে দেখা যাচ্ছিল যে তারা কিন্তু একদম বিজনেসটাকে নিয়ে কোনো চিন্তা ভাবনা করতে পারছেন না, এগোতে পারছেন না, এবং বিজনেসের কারণে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ঋণের একটা জ্বালা সেটা কিন্তু তৈরি হয়ে গেছে। বৃহস্পতি ট্রানজিশনের আলোচনায় আমি বলেছিলাম যে সিংহ রাশির কিন্তু আপনারা দেখবেন এপ্রিল মাস বা তার আগে থেকে সময়ের মধ্যে কিন্তু একটা ঋণ ধার সংক্রান্ত ম্যাটারগুলো নিয়ে একটা কিন্তু প্রসেসিং ফেজ আপনার কিন্তু চালু হয়ে যাবে, বিশেষত বিজনেসম্যানদের জন্য। তবে এ মাসে যেটা দেখা যাচ্ছে মোটামুটি কিন্তু এপ্রিল মাসের প্রথম দিক থেকেই যদি লোনের কোনো অ্যাপ্লাই বিজনেসের জায়গায় করে থাকেন সেটা কিন্তু আপনি প্রাপ্ত করতে পারবেন, এবং আলটিমেটলি যেটা দেখা যেতে পারে নতুন কোনো বিজনেস শুরুয়াত কিন্তু এই সময় অত্যন্ত ভালোভাবে হওয়ার একটা সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। তবে উল্টো দিক থেকে এটা দেখা যাচ্ছে শুক্র রাহুর একটা কম্বিনেশন যেটা আপনার এইট হাউসের ওপর তৈরি হচ্ছে না, সেখানে আপনাকে কিন্তু কিছু ভুল ইনভেস্টমেন্ট বা অন্যের দ্বারা ভুল ইনভেস্টমেন্ট করিয়ে দেওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে যেটা দেখা যেতে পারে, এই সময় কিন্তু বিজনেসের জায়গায় কোনো ইনভেস্ট করতে গিয়ে রং ইনভেস্টমেন্টের একটা সম্ভাবনা কিন্তু সিংহ রাশির মানুষের থাকতে পারে। এবং আরো একটা জায়গা যেটা রয়েছে না, দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান রয়েছে, কোথাও গিয়ে কিন্তু বারবারই আপনারা সিংহ রাশি লগ্নের মানুষ শত্রুদের দ্বারা বা আপনার এমন কোনো কাছের মানুষের দ্বারা বিজনেসে কিন্তু বারবার ক্ষতি হওয়ার সম্মুখীন আপনি কিন্তু হতে হচ্ছে আপনাকে। তাদের জন্য বলবো দেখুন, এই সময়কালের মধ্যে আপনি রবি যখন থেকে উচ্চস্থ হয়ে যাবেন, আপনি দেখবেন লক্ষ্য করে আপনি এই ব্যাপারগুলোর সঙ্গে কিন্তু ফাইট করতে পারছেন এবং আলটিমেটলি আপনি কিন্তু একটা ফাইট করে বিজনেসের ক্ষেত্রে কিন্তু জয় আপনি কিন্তু অবশ্যই প্রাপ্ত করতে পারবেন। এপ্রিল দু হাজার চব্বিশে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হলে বিজনেসেরও একটা কোটি টাকার প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে রাখি, সেটা হচ্ছে দাদা আমার রেপুটেশনটা কবে আমার বিজনেসের জায়গায় ঠিক হবে? কারণ আজকের ডেটে আমি কোনো মহাজনের থেকে মাল পাচ্ছি না, বা আমি যে জিনিসের বিজনেস করি তা আমার রেপুটেশনের অবস্থা এমন দাঁড়িয়ে আছে যেখানে প্রত্যেক মুহূর্তে আমার কাছে কোয়েশ্চেন মার্ক হয়ে দাঁড়াচ্ছে যে আমি কি করে বিজনেসটা ডেভেলপ করব। তাদের জন্য বলবো যে বৃহস্পতি যে ট্রানজিশনটা এপ্রিল মাসে হচ্ছে, তার পরবর্তী সময় থেকে কিন্তু কিছুটা রেপুটেশনের জায়গা সিংহ রাশির মানুষকে কিন্তু ডেভেলপ করবে, যেহেতু রবি উচ্চস্থ ভাবের উপর থাকছে এবং তারপর সে টেন হাউস ইলেভেন হাউস দিয়ে পাস করবে। আপনি সিংহ রাশির মানুষ হলে নিশ্চিন্তে থাকতে পারেন, এপ্রিল দু হাজার চব্বিশ থেকে কিন্তু আপনার বিজনেসের জায়গার কিছুটা হলেও রেপুটেশন আপনাকে কিন্তু অবশ্যই অবশ্যই কামব্যাক সেটা কিন্তু করিয়ে দেবে। তবে বারবার বলে রাখবো, রং ইনভেস্টমেন্ট থেকে কিন্তু এই মাসে বাঁচার চেষ্টা করবেন এবং যে জিনিসে আইডিয়া নেই সেখানে কিন্তু বড় সড়ো ভুল ইনভেস্টমেন্ট সিংহ রাশি লগ্নের মানুষ কিন্তু বিজনেসের জায়গায় অবশ্যই করবেন না এবং লোন প্রাপ্তি করবেন, অবশ্যই লোন প্রাপ্তি করার মতন সম্ভাবনা এপ্রিল দু হাজার চব্বিশে সিংহ রাশির মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই, যদি আপনি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন সেক্ষেত্রে আমি আপনাকে বলবো এপ্রিল দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে কিন্তু বিজনেসের একটা ভালো শুরুয়াত আপনারা কিন্তু এই মাসে শুরু করতে পারবেন। এবং সব থেকে বড় কথা, মঘা নক্ষত্রের প্রচুর পরিকল্পনা লাস্ট চার পাঁচ মাস ধরে কিন্তু আপনারা বিজনেসের ক্ষেত্রে বাস্তবায়িত করতে পারছেন না। এ মাসে আপনারা দেখবেন আপনি মঘা নক্ষত্রের মানুষ হলে আপনি প্রপারলি আপনার চিন্তা ভাবনাগুলো আপনার বিজনেসের জায়গায় কিন্তু ইউটিলাইজ করতে পারছেন এবং সেখান থেকে একটা ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করছেন। আপনি যদি মঘা নক্ষত্রের মানুষ হয়ে থাকেন, কিছু কিছু জায়গায় মঘা নক্ষত্রের মানুষকে বলবো আপনি যদি এই সময় ইনভেস্টমেন্ট জায়গায় সতর্ক না থাকেন তাহলে কিন্তু কিছু ভুল ইনভেস্টমেন্ট হওয়ার সম্ভাবনা মঘা নক্ষত্রের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে কিন্তু থাকতে চলেছে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে কিন্তু আমি এই সময় বলবো নতুন কোনো বিজনেস আপনি যদি স্টার্ট করেন সেটা কিন্তু আপনার জন্য অত্যন্ত ভালো ফলদায়ী হবে। এবং এ মাসে আপনি কিন্তু আপনার বাড়ির কোনো সিনিয়র মানুষের যদি যদি একটু তার থেকে মতামত নিয়ে বিজনেসে যদি কাজে লাগাতে পারেন না, সেটা আপনার জন্য কিন্তু অত্যন্ত ভালো হতে পারে আপনি যদি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ হন। আর পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষকে একটা কথা বলে রাখি, যদি লোন প্রাপ্তি করতে হয় লোনের এগ্রিমেন্টকে কিন্তু খুব ভালোভাবে দেখে নেওয়ার প্রয়োজন আছে। পয়সা দরকার সব ঠিক আছে, পয়সা পেলে বিজনেস চলবে সব ঠিক আছে, কিন্তু একটা কিন্তু ভুল সাইন বা একটা ভুল এগ্রিমেন্ট আপনাকে কিন্তু আরো পাঁচটা বছরকে ডিস্টার্বের মধ্যে ফেলে রাখতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষ লোন এগ্রিমেন্টকে কিন্তু অত্যন্ত ভালোভাবে দেখে নেওয়ার চেষ্টা করবেন, বিশেষত বিজনেসের জায়গায়।
উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষকে বলবো, দেখুন এই মুহূর্তে কিন্তু আপনার লসটাকে কমিয়ে দেবে, প্রফিট কতটা হবে সেটা কিন্তু পরের ব্যাপার, আপনার জন্মছক বলবে, কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের এই মুহূর্তে কিন্তু লসেসের জায়গাটা কিন্তু কমাবে। এতদিন যেটা উত্তর ফাল্গুনীর সমস্যা হচ্ছিল না যে আপনার কতটা প্রফিট হয়েছে সেটাও আপনি বুঝতে পারছেন না, আপনার সেল ভালো হচ্ছে আপনি বুঝতে পারছেন, কিন্তু কতটা প্রফিট সেটা আপনি আইডেন্টিফাই করতে পারছিলেন না। এখন আপনি কিন্তু প্রপারলি আপনার কত প্রফিট হলো এবং কতটা আপনি কিন্তু প্রফিট করলেন সেটা আপনি খুব ভালো বুঝতে পারবেন। এবং দ্বিতীয়ত উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষের এপ্রিল দু হাজার চব্বিশে আটকে থাকা কাজগুলোর ক্ষেত্রে কিন্তু বিজনেসে কিছুটা ডেভেলপমেন্ট আপনি কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারছেন, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। সেলফ প্রফেশনে যারা কিন্তু রয়েছেন, আর্টিস্টিক মানুষদের কথাটা একটু পরে বলছি, কারণ বুধ এখানে রেট্রোগ্রেড থাকছে, তাদের ক্ষেত্রে কিছু সমস্যা অবশ্যই থাকবে। কিন্তু এখানে যারা লয়ার রয়েছেন বা যারা প্রমিসিং কাজ করেন, মানে যারা অ্যাস্ট্রোলজার, যারা প্রমিস করতে হয় মানুষকে, যারা বিভিন্ন রকম লয়ার রয়েছেন যাদেরকে মানুষকে প্রমিস করতে হয়, বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা রয়েছেন তাদেরও অনেক প্রমিসিং এর জায়গা কিন্তু রাখতে হয়, না হলে সেলফ প্রফেশনে বিশেষত কিন্তু রেপুটেশন ডাউন হয়। তাদের জন্য বলবো যখন কোনো প্রমিস করছেন অত্যন্ত অত্যন্ত ভাবে ভালোভাবে দেখে নিয়ে টাইম ম্যানেজমেন্ট করে কিন্তু প্রমিস করার চেষ্টা করুন, যাতে আপনি কিন্তু প্রমিসটাকে আলটিমেটলি রাখতে পারেন। এমন যেন না হয় যেটা প্রমিস করলেন তার থেকে দু মাস পরে গিয়েও আপনি সেই কাজটাকে কিন্তু করতে পারছেন না, এটা একটু লক্ষ্য রাখার প্রয়োজন কিন্তু থাকবে সেলফ প্রফেশনে, বিশেষত যারা কিন্তু কথা বলা কাজের সঙ্গে কিন্তু যুক্ত আছেন। দ্বিতীয়ত যারা কিন্তু আজ ডক্টর সার্জেন কাজ করছেন তাদের জন্য সময়টা ভালো থাকবে, ক্লায়েন্টের সংখ্যা কিন্তু এখন বৃদ্ধি পাবে এবং ভালোভাবে আপনি কিন্তু আপনার দক্ষতাকে দেখিয়ে কাজ অবশ্যই অবশ্যই যারা ডক্টরস প্রফেশনের মধ্যে রয়েছেন তারা কিন্তু করতে পারছেন। আর যারা ফাইন্যান্সিয়াল লেভেলে যারা কাজ করছেন, বিশেষত যারা কোনো ইন্স্যুরেন্স এজেন্ট রয়েছেন বা যারা বিভিন্ন রকম এজেন্সিমূলক কাজের সঙ্গে যুক্ত আছেন, তারাও কিন্তু এ মাসে ভালো কাজই করতে পারবেন, এমনি কোনো অসুবিধা থাকবে না। দেখবেন কাজের প্রেশার কিন্তু এখন অনেকটা কম থাকবে এবং আপনি পিসফুলি সেই কাজগুলোকে কিন্তু সুসম্পন্ন অবশ্যই অবশ্যই তারা কিন্তু করতে পারবেন। দ্বিতীয়ত আর একটা জায়গায় বলে দিই, যারা কিন্তু বিশেষ করে আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছে, এখানে কিন্তু কিছু ক্ষেত্রে আপনার দক্ষতার জায়গায় কিন্তু বা আপনার পারফরমেন্স করতে গিয়ে কিন্তু কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। যেমন আপনি অত্যন্ত ভালো গান করা সত্ত্বেও কিন্তু পারফরমেন্সের সময় যতটা আপনি প্র্যাকটিস করেছিলেন ততটা ভালো কিন্তু আপনি করতে পারলেন না, বা আপনি কোন আর্টিস্টিক খুব সুন্দর আপনার ড্রয়িং করেন, আপনি কিন্তু অনেক প্র্যাকটিস থাকা সত্ত্বেও আলটিমেটলি কিন্তু ফাইনাল যখন আপনাকে করতে হবে সেখানে আপনি প্রপারলি কিন্তু ডিজাইনটা করতে পারলেন না। এই জায়গায় কিন্তু একটু লক্ষ্য রেখে থাকা চলার চেষ্টা করবেন। তবে কাজের অপরচুনিটির অভাব হবে না, কাজের অপরচুনিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনারা কিন্তু প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। একটু পড়াশোনার জায়গাটা কিন্তু বলে দিই, দেখুন বিশেষত যারা কিন্তু ইংরাজি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু এই মাসটা একটু কমপ্লিকেটেড হতে পারে বিশেষত পড়াশোনার ক্ষেত্রে। কিন্তু আদার সাবজেক্টে যারা পড়াশোনা করছেন, যারা পিএইচডি করছেন, যারা ম্যানেজমেন্ট নিয়ে পড়ছেন বা যারা বিভিন্ন রকম প্রফেশনে পড়াশোনা করছেন তাদের জন্য কিন্তু অসুবিধার খুব একটা জায়গা থাকবে না। বিশেষত ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট বাংলা, ইংরাজি এইগুলো নিয়ে যারা পড়াশোনা করছেন তারা কিন্তু কিছু প্রবলেমের সম্মুখীন এ মাসে কিন্তু অবশ্যই অবশ্যই হতে পারেন। আর প্রফেশনাল কোর্সে যারা করছেন, যেমন যে কোনো ধরনের ধরুন গ্র্যাজুয়েশন লেভেলে যারা অন্তত বিবিএ করছেন বা ম্যানেজমেন্ট করছেন, বিসিএ যারা করছেন, এরকম ধরনের যারা কিন্তু প্রফেশনাল কোর্সের সঙ্গে যুক্ত আছেন বা সিএ এর যারা কিন্তু প্রফেশনাল কোনো কোর্স করছেন তাদের কিন্তু অপরচুনিটির জায়গা অত্যন্ত ভালো হবে। এবং সব থেকে বড় কথা, এই সময় যদি আপনার কোনো ক্যাম্পাসিং থেকে থাকে না, আপনারা কিন্তু খুব ভালো কর্ম সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। বিশেষত বিশেষত যারা কিন্তু প্রফেশনাল কোর্সে পড়াশোনা করছেন, বেসিক লেভেল এডুকেশনের জায়গা কিন্তু খুব একটা খারাপ নয়, কিন্তু দ্বিতীয় কেতু আবারও একই কথা বলতে হচ্ছে, বাচ্চাদের কিন্তু পড়াশোনা প্রচুর থাকলেও অ্যাপ্লিকেশন করতে গিয়ে কিছু সমস্যা সিংহ রাশি সিংহ লগ্নের বাচ্চাদের কিন্তু হওয়ার একটা সম্ভাবনা সেটা থাকবে। আর একটা জায়গা যেটা থাকতে পারে সেটা হচ্ছে সিলি মিস্টেকের সম্ভাবনা, এক্ষেত্রে কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু বিশেষত বিশেষত বেশি থাকার জায়গা অবশ্যই কিন্তু থাকতে চলেছে। একটু সম্পর্ক রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন আগেও একটা কথা বললাম, পুরো মাসটাই কিন্তু সপ্তমে শনি মঙ্গলের কন্ডিশন থাকছে, আপনি ধরে নিতেই পারেন, কারণ তেইশ তারিখ মানে আলটিমেটলি এপ্রিল মাস তো শেষ হয়ে গেল, তারপর আর কি থাকে? তেইশ তারিখের পর একটা মাসের কি কিছু বাকি থাকে? তো সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলবো এ মাসে পুরো মাসটাই কিন্তু স্পাউসের সঙ্গে রিলেশন কিন্তু ঠিক রাখার চেষ্টা করবেন এবং বাড়িতে কিন্তু শান্তির পরিবেশ রাখার চেষ্টা অবশ্যই করবেন। এবং যারা কিন্তু লিগালি ভাবে কোনোভাবে কোনো কানেক্টেড আছেন, মানে কোনো দাম্পত্য ক্ষেত্রে বিশেষ করে কোনো ডাইভোর্সের মামলা চলছে বা সেপারেশনের কোনো মামলা চলছে বা যে কোনো রকম মামলা চলছে আপনার দাম্পত্য ক্ষেত্র নিয়ে, তাদেরকেও কিন্তু বলবো পুরো মাসটাই সচেতন থাকার চেষ্টা করবেন। যদিও দেবগুরু বৃহস্পতি আপনাদের এরকম ধরনের মামলা চললে তার কিন্তু একটা প্রপারলি আপনাকে কিন্তু ভিজুয়াল মাসে অবশ্যই দেবে, কিন্তু কোনো মুভমেন্ট করতে গেলে যদি কোনো রকম ভাবে কোনো ছোট্ট কোনো রং স্টেপ হয়ে যায় না, সেটা আবার কিন্তু অনেকটা বড় সমস্যার পরিণত হতে পারে। তো বিশেষত সিংহ রাশি সিংহ লগ্নের যে মানুষগুলো এখনো কিন্তু দাম্পত্য ক্ষেত্রে কোনো সমস্যার মধ্যে আছেন, এই মাসটা একটু চুপচাপ থাকবেন। যারা অলরেডি স্পাউস বা দাম্পত্য ক্ষেত্রে রয়েছেন তারা এ মাসে নিজের মাথাটাকে কিন্তু ঠান্ডা রাখবেন। তবে এ মাসে লক্ষ্য রাখবেন কিছু দূরবর্তী স্থানে ভ্রমণ হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু এ মাসে থাকছে। এবং এ মাসে যেটা থাকতে পারে আপনার কিন্তু ভ্রমণ বা বিশেষত আপনি যদি ফ্যামিলি নিয়ে কোনো ট্যুর করেন সেটা কিন্তু অত্যন্ত ভালো ফলপ্রসূ হওয়ার জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য থাকছে। লাভ রিলেশনশিপ নিয়ে কিন্তু এ মাসে একটু সচেতন সিংহ রাশির মানুষকে হতে হচ্ছে, কারণ আলটিমেটলি আপনার অষ্টম ভাবে তৈরি হওয়া শুক্রের সঙ্গে রবির কম্বিনেশন আপনার লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু কিছু সমস্যা এখানে তৈরি করতে পারে। এবং এ মাসে রবির সঙ্গে রাহুর একটা ক্রসিং ফেজও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আমি আলটিমেটলি বলবো লাভ রিলেশনশিপের ক্ষেত্রে কিন্তু সিংহ রাশির মানুষকে সচেতন থাকতে হবে। নতুন কোনো লাভ রিলেশনশিপে যাওয়ার আগে কিন্তু একটু চিন্তা ভাবনা করতে হবে এবং পূর্বের কোনো টক্সিক রিলেশনশিপ থাকলে সেই রিলেশনশিপ থেকে কোনো সমস্যা আসার সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের জন্য কিন্তু একটু বেশি থাকতে চলেছে। বিবাহের জায়গায় এই মুহূর্তে কিছু দেখা যাচ্ছে না, তবে এপ্রিল মাসের শেষ দিকে বিবাহের কিছু সংযোগ সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে অবশ্যই অবশ্যই প্রাপ্ত করাবে। এখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সিংহ রাশির মানুষের জন্য কিন্তু থাকছে না। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।